হ্যালো বন্ধুরা, এখন বাজে দেড়টা আর মা হচ্ছে কি আজকে শরীর খারাপ, ওর জন্য আজকে রান্না করেছে আর অনেক দেরি হয়ে গেছে আজকে খেতে, তার জন্য আমি আজকে ডিম ভাজবো। চলো দেখাই মা কি করছে।
মাঝে মাঝে ইচ্ছে করে যে রান্না করব না, ভালোও লাগছিল না, যেহেতু শরীরটা একটু খারাপ, তাই কি করব, বাচ্চারা তো খাবে, বাচ্চাদের মুখ চেয়ে আলু ভাতে আর ডাল করলাম। হ্যাঁ, বাবা এসেছিলো আমাকে ডাকতে, অনেক করেই ডাকছিল যে চ মা কালী পুজোয় যাসনি, আজকাল থাকবি চ, তোর তো শরীরটা খারাপ। আমি বললাম বাবা দু একদিন পরে যাব, আমি এখন বাড়িতেই থাকি। আর মার বাড়ি যতই যাই, বাড়িতে রেস্ট নেওয়াটা মানে বেস্ট। আর বাপের বাড়িতে মা কাজ করবে, আমি বসে থাকবো, আমার যেন কেমন একটা লাগে। যাই পারুক, আলু ভাতের ডাল খেয়ে এই যে শুয়ে পড়লাম, আবার ওষুধ খেয়েছিলাম। আর কি বলো তো, ওই যে দুদিন রাত জাগা, তারপরে অনেকটা রাত করে এসেছিলাম না, ওর জন্যে হয়তো। চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি ঘুমোচ্ছি, আজকে আমি দোকানে যাচ্ছি না। ঘুম থেকে উঠে একদম সন্ধ্যা ছটার সময় তোমাদের সামনে চলে এলাম। মাঝে কিন্তু টানা ঘুমোচ্ছিলাম অনেক দিন পর। আর বাবলাস দেখেছে যে আলু ভাতে ডাল হয়েছে সকালে, তার জন্য আমাকে ফোন করেছিল, মা আমি কি একটু মাংস নিয়ে যাব? এবার ও তো যেহেতু ছিল বাড়িতে, আর আমাদের তো ভাইফোঁটায় মাংস হয়নি, ওই কারণে আমি ওকে বললাম আচ্ছা নিয়ে আয়, আমি করে দেবো। এখন অনেকটা শরীরটা ঠিক আছে। আর বাচ্চারা না খেতে পারলে আমার জন্য কেমন একটা লাগে। আমার যত কষ্ট হোক, আমার ছেলে মেয়েকে আমি ঠিকঠাক করে খাওয়াই। আর যখন আমি বাড়িতে থাকতাম না, এরকম মিনিটে মিনিটে ভালো ভালো খাবার বানিয়ে দিতাম, কিন্তু এখন দোকানে যাওয়ার জন্যে আমার হয়ে ওঠে না। যাই পরে উঠলাম, উঠে মাংসগুলোকে ভালো করে ধুলাম। খুবই তাড়াতাড়ি সবাই চলে এসছে বাবলা, আমরা তো দোকানেই যাইনি। আর এখন সব জায়গায় বিসর্জন হচ্ছে, তার জন্য এতটা বাজারে কাস্টমার নেই। আর আমি কিন্তু কাকদ্বীপে ঠাকুরই দেখিনি কালী পুজোয়। হ্যাঁ, ছোটোবেলা খুবই দেখতাম, যখন মার সঙ্গে ছোট্টবেলা থ্রি ফোরে পড়তাম, তখন ভীষণ ঠাকুর দেখতে যেতাম। কিন্তু একবার আমাদের এখানে ট্রলার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অনেকজন মারা গেছিলো, সেই থেকে আর কাকদ্বীপে এতটা ভিড় হয় না, আর কালী পুজো এতটা ভিড় হয় না। নাহলে অন্য অন্য সময় যখন ছোটোবেলা দেখতাম প্রচুর ভিড় হতো। দুর্গা পুজোয় যতটা ভিড় হতো না, তার থেকে ডবল ভিড় হতো কালী পুজোয়। কিন্তু এখন কালী পুজোয় অতটা লোক হয় না, কিন্তু আদর্শর মাঠে বিশাল লোক হয়। কিন্তু আমি এবছর যাইনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি। মেয়ে একটু বায়না করেছিল, শরীরটা খারাপ বলে বেশি বায়না করেনি। ওকে বললাম তোকে কাল পরশু নিয়ে যাবো, এখন অনেকটা দিন আছে। আর যেহেতু স্কুল থেকে ড্রেস পরে গেলে অনেকটা কম হয়। এবারে নাগরদোলাগুলোর জন্য বড্ড বেশি বলছে, পঞ্চাশ টাকা করে, যেতে উঠবে পঞ্চাশ না সত্তর। আমার মেয়ে কিন্তু দুর্গাপুজোর সময় উঠেছিল। আর আমি আবার নাগরদোলা টোলাতে উঠতে পারি না, আমার মাথায় ঘোরে। যারা চড়ে তাদের কিছু হয় না, কিন্তু আমি দেখতে গেলেই আমার মাথায় ঘোরে। কিন্তু আমার মেয়ের খুব সাহস, আমার ছেলে আবার উঠতে পারে না। মেয়ের এতটাই সাহস, মেয়ে কিন্তু প্রত্যেকটা যদি চড়তে দাও চড়বে। যাই পারো, বাবলা একটু আদা রসুন পেঁয়াজ একটু কেটে দিয়েছিল, কাঁচা লঙ্কা একসাথে মিক্সচারে বেটে নিয়েছিলাম। আজকে কিন্তু অল্প তেলেই রান্না করছিলাম, তোমরা দেখতে পা দেখলেই বুঝতে পারবে যে অল্প তেল, বেশি কিন্তু তেল দিইনি। যেহেতু যখন শরীরটা খারাপ থাকে না, তখন একটু তেল কম কম দিই, আর যখন শরীরটা আবার ঠিক হয়ে যায় তখন বেশি বেশি করে তেল দিই।
আজকে কিন্তু মাংস দিয়ে আমি আলু ছাড়াই, মানে খুব একটা ছাড়াইনি, আর একটু ছাল ছাল লেগেছি, বেশ ভালো লাগে কিন্তু জানো। আর মাংসের আলুটাকে না ভাজিনি, দিয়ে আমরা চারজনে খাবো, একদম কষা কষা করবো, একটু অন্য ধরনের রান্না করছিলাম। যখনই উল্টো পাল্টা রান্না করি না তখনই মাংসের টেস্টটা যেন বেশি ভালো হয়, আর যখন ভাববো যে এরকম করে রান্না করি তখন যেন কেমন একটা হয়। কিন্তু আজকে কাঁচা লঙ্কা বাটার তরকারি বলবো কি সত্যি সুন্দর। আর তোমরা আমাকে এতটা ভালোবাসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রত্যেক দিন ভিডিও দেবো, যতটাই কষ্ট হবে। আর এই যে আমাদের পণ্ডিত একটু একটু পড়ছে আর বেশি বেশি দাঁত কেলাচ্ছে। আর দেখো আমি রান্না করতে করতে ওকে দেখতে এসেছিলাম। রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি, একদম কষা কষা মাংস ভাত খাবে। আর কালকে বিরিয়ানি খেয়েছে, রাত্রেবেলা ডিমের ঝোল করেছিলাম, তোমাদের দেখানো হয়নি। আর চলো আজকে বেশি কথা বলবো না, আর ব্লগটা আজকে খুব একটা বড়ও হবে না। মাংস ভাত কারা কারা খাবে চলে এসো, আমি কিন্তু ভাত বাড়ছি। এখন বাজে রাত দশটা। আর তরকারি কালার দেখে কার কার জিভে জল এসছে একটু ঝটপট কমেন্ট করো তো। আসলে কিন্তু তোমাদেরকে এইভাবেই খাওয়াবো। আজকে রাখলাম, টাটা।